হ্যালো বন্ধুরা, উপজেলা স্বাস্থ্য ক্লিনিক স্বাস্থ্য সহকারী কিন্তু অসংখ্য লোক নেওয়া হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ, আপনি যদি অষ্টম এসএসসি এবং এইচএসসি পাস থাকেন তাহলে কিন্তু ভাই নিজ জেলায় বা নিজ জেলায় কিন্তু আপনি চাকরি করতে পারবেন স্বাস্থ্য সহকারী। এখানে স্বাস্থ্য সহকারী কিন্তু লোক নেওয়া হবে ভাই প্রায় একশো চার জন। তো এখানে স্বাস্থ্য সহকারী যদি আপনার বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। ভাই স্বাস্থ্য সহকারী নিজের জেলায় নিজের থানায় চাকরি, ইচ্ছে সুবিধা চাকরি আর কি হতে পারে। তো যারা যারা স্বাস্থ্য অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই স্বাস্থ্য অধিদপ্তরে কিন্তু পরপর নতুন করে দুইটি নিয়োগ চলে আসছে। হিউজ পরিমাণ লোক নেওয়া হবে ভাই, হিউজ পরিমাণ লোক নেওয়া হবে ভাই। যারা স্বাস্থ্য অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অতি দ্রুত অতি দ্রুত ভাই আবেদন করে ফেলুন। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি পদে লোক নেওয়া হবে। প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাত কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুইশো টাকাতে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এটা তো বেতন। আর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি আপনার কম্পিউটারের দক্ষতা লাগবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় কিন্তু পাঁচচল্লিশ শব্দ গতিসীমা থাকতে হবে। এবং দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যান। এখানে কিন্তু লোক নেওয়া হবে প্রায় চারজন। এখানে কিন্তু আপনার বিশ্ববিদ্যালয় হতে গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটাও কিন্তু বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেকনিশিয়ান। এখানে লোক নেবে একজন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকবে, সাথে কিন্তু আপনার অভিজ্ঞতা লাগবে। যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য কিন্তু এই চাকরিটা এই সবচেয়ে আকর্ষণীয় চাকরি, যেটা যারা নিজ নিজ জেলা থেকে আবেদন করে নিজ নিজ মানে এখানে যে করা পোস্টটি রয়েছে সবাই কিন্তু নিজ নিজ জেলা থেকেই আবেদন করতে পারবেন এবং নিজ জেলায় কিন্তু পোস্টিং হবে। তো স্বাস্থ্য সহকারী এখানে কিন্তু লোক নেবে একশো চার জন। আপনি যদি ইন্টার পাস থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, এখানে লোক নেবে পাঁচজন। আপনি যদি মানে আপনি যদি ইন্টার পাস থাকেন এবং কিন্তু স্টার মানে একটি অভিজ্ঞতা প্রয়োজন হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা লাগবে হচ্ছে অফিসিয়াল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী। এখানে কিন্তু লোক নেওয়া হবে সাতজন, বয়স লাগবে বত্রিশ এবং কিন্তু আপনার এইচএসসি পাস লাগবে এবং কম্পিউটারে দক্ষতা লাগবে। ওয়ার্ড মাস্টার নেওয়া হবে একজন, আপনি এইচএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। এবং গাড়ি চালক নেওয়া হবে কিন্তু আপনার একজন এবং আপনার অবশ্যই আপনাকে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করা লাগবে এবং একটি বৈধ লাইসেন্স লাগবে।
এবং নয় নম্বরে ল্যাবে লোক নেওয়া হবে কিন্তু একজন। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ হলেই আবেদন করতে পারেন। ভাই, এখানে হলো বিষয় হচ্ছে আপনারা কবে থেকে আবেদন করবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল কিন্তু বলছি এখনই। ভাই, আবেদন শুরু হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে। আপনার আবেদন চলবে চার তিন দুই হাজার পঁচিশ বারোটা পর্যন্ত। ভাই, এর আগে কিন্তু মুন্সিগঞ্জ জেলায় কিন্তু সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু সার্কুলার দিয়েছে, এবার দিয়েছে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর। তো ভাই, যারা ফরিদপুরের বাসিন্দা আছেন তারা কিন্তু অতি দ্রুত আবেদন করে ফেলুন। মুন্সিগঞ্জ প্লাস কিন্তু ফরিদপুরে সার্কুলার চলে আসছে, পরবর্তী কিন্তু জেলা আপনারটা আসতে পারে। সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোন কোন জেলা থেকে আপনি আমার ভিডিওটা দেখেছেন এটা নিয়ে একটি কমেন্ট করুন। পরবর্তীতে যদি কোনো ভিডিও আসে তাহলে কিন্তু অতি শীঘ্রই আপনারা জানতে পারবেন।